আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Slovenia এবং স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিটের বেশ কিছু তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Slovenia ইউরোপের একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। স্লোভেনিয়াতে আপনারা অতি সহজেই Visa লাভ করতে পারবেন। স্লোভেনিয়ার Visa লাভের জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট আসার পর দিল্লিতে স্লোভেনিয়ার যে Visa অ্যাপ্লিকেশন সেন্টার আছে ভিএফএস গ্লোবালে, আপনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আবেদনটি জমা করবেন, শুধুমাত্র আপনার কোনো ইন্টারভিউ নেই। তারপর পঁয়তাল্লিশ কর্মদিবস পরে আপনার কাছে একটি ইমেল আসবে, সেই ইমেলের বার্তা অনুযায়ী আপনি আপনার যে জমা দেওয়ার স্লিপটি ছিল এই স্লিপটি মাধ্যমে আপনার দুই বছরের রেসিডেন্সি কার্ড সহ স্লোভেনিয়ার ভিসাটি উত্তোলন করে বাংলাদেশে ফেরত এসে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে স্লোভেনিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন। আপনি যেহেতু স্লোভেনিয়ার দুই বছরের রেসিডেন্সি পাচ্ছেন, এক্ষেত্রে আপনি ম্যান পাওয়ার ছাড়াও ফ্লাইটটি করতে পারবেন। যারা Slovenia যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান এই জন্য যে স্লোভেনিয়ার একটি ওষুধ ফ্যাক্টরিতে আপনারা কাজের সুযোগ পাবেন। ওষুধ ফ্যাক্টরিতে প্যাকেজিং এর কাজে আপনারা কাজ করতে হবে। প্যাকেজিং এর কাজটি করার জন্য আপনাকে একটু শিক্ষিত হতে হবে, কেননা প্যাকেটের গায়ে যে নামটি রয়েছে সেই নাম অনুযায়ী আপনাকে ছোট্ট কার্টুনে সেই ওষুধগুলা ভরতে হবে। পাশাপাশি সেই ওষুধটি আবার মেগা কার্টুনে বারকোড অনুযায়ী প্যাকেট করার যে ইংরেজি ভাষা বোঝার যে ক্ষমতা, এটি আপনার থাকতে হবে। তাহলে আপনি ওষুধ ফ্যাক্টরিতে স্লোভেনিয়াতে প্যাকেজিং এর কাজে কাজ করার সুযোগ পাবেন। ওষুধ ফ্যাক্টরিতে স্লোভেনিয়াতে প্যাকেজিং এর কাজ করলে আপনি স্যালারি হিসাবে পাবেন বারোশো ইউরো এবং এর পাশাপাশি আপনি থাকা এবং খাবারের সুযোগ সুবিধা পাবেন। খাবারের জন্য আপনি প্রতি মাসে একশো ইউরো করে অ্যালাউন্স পাবেন এবং থাকার ব্যবস্থা সম্পূর্ণরূপে ফ্রি হিসাবে পাবেন। ওভার টাইমে আপনারা আরো যথেষ্ট পরিমাণ ইনকাম করতে পারবেন। স্লোভেনিয়ার এই ওষুধ ফ্যাক্টরিতে আপনারা ছেলে মেয়ে উভয় কাজ করতে পারবেন। তবে স্লোভেনিয়াতে কাজ করার জন্য আপনাকে অবশ্যই শিক্ষিত হতে হবে, ইংরেজি ভাষার উপর জ্ঞান থাকতে হবে, কমপক্ষে এসএসসি বা এইচএসসি পাস হতে হবে। তাহলে আপনি ওষুধ ফ্যাক্টরিতে কাজের সুযোগটি পাবেন। যারা Slovenia যেতে চান তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ এবং শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র যদি থাকে এবং অভিজ্ঞতার কাগজপত্র যদি থাকে সেগুলো সহ আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে আপনার ফাইলটি আমাদের মাধ্যমে স্লোভেনিয়ার জন্য প্রসেসিং করে ওষুধ ফ্যাক্টরিতে প্যাকেজিং এর কাজে গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। যারা Slovenia যেতে চান তারা অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে Slovenia সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত আমাদের বিজ্ঞ কাউন্সিলরদের কাছ থেকে জেনে নিন। আজকের ভিডিও পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।